সর্বত্র এটা নিয়ে কি বলবেন?
না, তৃণমূল জানে ওরা যে চালাকি করে বাংলাদেশে প্রায় এক কোটির কাছাকাছি ভোটারকে অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়ে, যার ভোটে ওরা বারবার ইলেকশন জিতছে। যদি এসআইআর হয় এরা বাদ যাবে, তখন এক কোটি যদি ভোট কমে যায় তাহলে টিএমসি কোনো ইলেকশন জিততে পারবে না। এটা ওদের মরণ বাঁচন প্রশ্ন, তাই যে কোনোভাবে এটা আটকে ভোট করার চেষ্টা করবে। আমার মনে হয় নির্বাচন কমিশন বিহারে যেটা করে দেখিয়েছেন, সুষ্ঠুভাবে চুয়ান্ন লক্ষ ভোটারকে বাদ দিয়েছে, এখানে তো ডবল হবে, এখানে লাগু হবে, হয় এসআইআর হবে, নাহলে ভোট সময় হবে না, বন্ধ হবে। এসআইআর করার পরে যারা সত্যি সত্যি পশ্চিমবাংলার নাগরিক তাদের ভোটে এখানে সরকার নির্বাচিত হবে।
দেখা যাচ্ছে জীবন কৃষ্ণ তার পিসি এবং তারপরে ড্রাইভারকেও এবারে ডাকছে ইডি।
আপনারা জানেন যখন অনুব্রত মণ্ডল ধরা পড়ে, তার যে পিএসও ছিল, তার যে ড্রাইভার ছিল, তারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ঘুরত। তার পিএসও পুলিশের যে ছিল সে কয়েক কোটি টাকার মালিক ছিল, ড্রাইভারের বড় ফ্ল্যাট ছিল। তো টাকা যখন আসে তো সব জায়গায় যায়, কোথায় টাকা রেখেছে, কে রেখেছে, তার বাবা যে কথা বলছেন, তার মা যে কথা বলছেন, সেখান থেকেই প্রমাণ উঠে আসে। তো স্বাভাবিকভাবেই সমস্ত তথ্য প্রমাণ নিয়েই ইডি নেমেছে, এবারে শেষ পর্যন্ত পৌঁছবে।
খেজুরিতে দেখা যাচ্ছে এবারে সিআইডি কে দায়িত্বভার দিল এবং সিট গঠন করা, কতটা বিচার পাবে বলে যাদের পরিবার সেটা মনে হয়?
না, সিট বা সিআইডি তো পশ্চিমবাংলার সব তদন্তে ভাগ নেয়, কটা তদন্তের রেজাল্ট করে কজন সাজা পায়। তো ঠিক আছে, পশ্চিমবঙ্গ সরকার তার মতো করছে, মানুষের তার উপরে বিশ্বাস নেই বলে তারা সেন্ট্রাল এজেন্সিকে চান। টিএমসির নেতা মারা গেল, তার পার্টি, তার বাড়ির লোকও সিবিআই চায় বা ইডি চায়। তো এখানকার রাজ্য সরকার তার পুলিশ প্রশাসনের উপর মানুষের ভরসা চলে গেছে, আর তাই এত ক্রাইম হচ্ছে, খুন ধর্ষণ বেড়েই চলেছে। তো এই সরকার যতদিন থাকবে এগুলো বন্ধ হবে না।
যে মেয়ে ছাত্রী খুন হলো তাকে এখনো পর্যন্ত দোষীকে গ্রেপ্তার করতে পারলো না পুলিশ, এটা কি রাজ্য পুলিশের ব্যর্থতা বলে মনে হয় না?
যারা একজন খুনিকে অ্যারেস্ট করতে পারে না তারা জিজ্ঞেস করে যে পেহেলগাঁয়ের যারা দোষী তারা কোথায় গেল। তো বিদেশ থেকে এসে যারা করেছে তারা তো ধরা পড়লো, মারাও গেল। কিন্তু এখানে রোজ হচ্ছে খুন ধর্ষণ, তার দোষী ধরা পড়ে না। কারণ এই বাঁচতে গেলে টিএমসি পার্টিতে উঠে যাবে, তারা চায় না বন্ধ, মানুষ ভয়ের মধ্যে থাকুক, এরা রাজত্ব করবে।
তৃণমূলে যত ভোট এগিয়ে আসছে গোষ্ঠীকন্দল, বিশেষ করে কোচবিহার বিভিন্ন জায়গায় গোষ্ঠীকন্দল প্রকট হয়ে উঠছে, তাহলে ছাব্বিশে কি আপনারা আবার দল ক্ষমতায় আসছেন?
সারা পশ্চিমবাংলায় গোষ্ঠীকন্দল আছে, পশ্চিমবাংলার পুলিশ এখন টিএমসির গোষ্ঠীকন্দল মেটাতে ব্যস্ত। তো সেই জন্য খাওয়া খাই, মারামারি, লুটাপুটি চলছে, এই নিয়ে গোষ্ঠীকন্দল মারামারি হবেই, আর এই করেই পার্টিতে যাবে। চলুন, ধন্যবাদ।
আরজিকর কাণ্ডের সন্দীপের।